স্বাগত এশিয়ান নিউজে। দর্শক, সংবাদ জুড়ে সাথে আছি সুবর্ণা গোলন্দাজ। শুনছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুমিল্লার চান্দিনায় লিবারেল ডেমোক্র্যাট পার্টি এলডিপির মহাসচিব সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট রেদোয়ান আহমেদের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন জানানো হয়েছে। চান্দিনা উপজেলার গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাখাওয়াত হোসেন সাক্কু ও গণতান্ত্রিক যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজীব আহমেদ ভূঁইয়া তার পক্ষ থেকে এই শুভেচ্ছা জানান। এ সময় তারা জানান, স্বাধীনতার পর বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট রেদওয়ান আহমেদের হাত ধরেই কুমিল্লার চান্দিনায় উন্নয়নের ধারা অব্যাহত ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সবাইকে আমি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। ফেসিবাদ সরকারের পতনের পরে আমাদের দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, বিশেষ করে চান্দিনা উপজেলার আমাদের যেই অবস্থান, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমাদের দলের যিনি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব, তিনি চারবারের সংসদ সদস্য এবং দুইবারের প্রতিমন্ত্রী, একজন মুক্তিযোদ্ধা এবং খুব সুনামের সহিত তিনি বিজিএমের তিনবারের প্রেসিডেন্ট ছিলেন। তো সাংগঠনিকভাবে ফ্যাসিস্ট সরকারের এই দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে চান্দিনা উপজেলায় বিশেষ করে আমাদের যিনি মহাসচিব, তিনি প্রতিটা জায়গায় প্রত্যেকটা ইউনিয়ন এবং ওয়ার্ড, গ্রামে প্রত্যেকটা জায়গাতে আমাদের যারা নেতাকর্মী আছে প্রত্যেকে আমরা সুসংগঠিত এবং প্রত্যেকটা ইউনিয়ন ওয়াইজ আমরা আমাদের নেতাকে নিয়ে আমরা সাংগঠনিক কমিটি এবং প্রত্যেকটা ইউনিয়নে এক একটা জনসভা আমরা করেছি। তাছাড়াও চান্দিনার এই প্রত্যন্ত অঞ্চলে ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে বিশেষ করে রাস্তাঘাট উন্নয়নের ক্ষেত্রে যেগুলো অনগোয়িং প্রজেক্ট ছিল, ফ্যাসিস্টের যারা দালাল বা ঠিকাদারি ব্যবসায়িক ছিল তারা তো চলে গেছে। অনগোয়িং প্রজেক্টগুলি এবং যেগুলি প্রস্তাবিতও ছিল সকল কাজকর্মের বিষয় নিয়ে আমাদের নেতা ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব কুমিল্লাতে এক্সিএন অফিসে বসে চান্দিনা উপজেলার থানা ইঞ্জিনিয়ার রাকিব সাহেবকে নিয়ে তিনি অবকাঠামোগত উন্নয়নের জন্য কোথায় কি প্রতিবন্ধকতা আছে, কোথায় কি চলমান আছে, সব কিছু জেনে শুনে তিনি, আপনারা ইতিমধ্যে দেখেছেন কুটুম্বপুর থেকে কালিয়ারচর পর্যন্ত রাস্তার যে প্রকল্পের কাজ চলতেছে এবং মোকামবাড়ি থেকে আপনার চান্দিনা মোকামবাড়ি থেকে মাইজখার ইউনিয়নের আওরালের প্রাথমিক বিদ্যালয়ের সামনে মোড় পর্যন্ত ওইখানের কাজ ইতিমধ্যেই ধরবে। এবং আপনারা আরও দেখেছেন বিভিন্ন যে পোল কালভার্ট বিভিন্ন জায়গায় যেগুলি ছিল, যেগুলা বন্ধ হয়ে গিয়েছিল কাজ, এগুলোকেও চলমান প্রকল্পে রূপান্তরিত করেছে। তাছাড়াও মোটামুটিভাবে বর্তমান উপদেষ্টা সরকারের যিনি গত হয়েছেন, মরহুম হয়েছেন, ওনার নাম হচ্ছে, আমার এই মুহূর্তে মনে আসতেছে না, ওনার কাছে রেদওয়ান আহমেদ সাহেব আমাদের প্রিয় নেতা, তিনি গিয়ে 300 কোটি টাকার তিনি চান্দিনার অবকাঠামোগত উন্নয়ন, রাস্তাঘাট, পোল কালভার্ট, ব্রিজের জন্য কাজের বরাদ্দ এনেছেন। এবং সাংগঠনিকভাবে আমরা প্রত্যেকটা ইউনিয়ন আমরা সুসংগঠিত করার চেষ্টা করেছি এবং কোথাও যেন কোনো রকমের চাঁদাবাজি বা কোনো রকমের ধর্মীয় অনুভূতিতে আঘাত না হানে সেই ব্যাপারেও আমরা সর্বদা সচেষ্ট থেকেছি। এবং যেইখানে হিন্দু বাড়িঘর ছিল সেখানেও আমরা আমাদের সাংগঠনিক নেতাকর্মীদেরকে দিয়ে আমরা পাহারার ব্যবস্থা করেছিলাম, যাতে কোথাও কোনো ধরনের গণ্ডগোল বা কোনো রকমের অগ্নিসংযোগ কোনো কিছু যাতে না হয়, স্বাভাবিক পরিস্থিতি যেন বিরাজমান থাকে। আসলে সত্যি কথা বলতে কি, দলের এই ক্রান্তি লগ্ন গত 17 বছর পরে দল, বিশেষ করে আমাদের, আমরা যেটা বুঝি সারা দেশেই মানুষ যে একটা প্রতিবন্ধকতা এবং যে একটা অত্যাচারের যে একটা স্টিম রুলার থেকে উদ্ধার হয়েছে, আসলে কিছু কিছু জায়গায় কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেই পারে। আমি যেটা ইতিমধ্যেই সারা দেশে যেটা দেখেছি, পাশাপাশি আমি বিশেষ করে চান্দিনার কথা বলতেছি, কোথাও কোথাও কিছু যারা আওয়ামী লীগের দোসর ছিল আমাদের দলের সাথে মিশে তাদেরকে কিছু নেতাকর্মীকে হয়তো তারা পথভ্রষ্ট করার চেষ্টা করেছে। তবে আমরা সব জায়গায় আমাদের নেতার নির্দেশে আমরা চুরি, ছিনতাই, চাঁদাবাদির জন্য আমরা যথেষ্ট সোচ্চার এবং আমাদের নেতাও খুব শক্ত ভূমিকা পালন করেছে। যারা আমাদের দলীয় সাংগঠনিক নেতাকর্মী কোথাও কোনো জায়গায় যদি চাঁদাবাজি, চুরি, ছিনতাই, কোনো রকম এই ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয়, তাদেরকে দল থেকে বহিষ্কার এবং আইনানুগভাবে ব্যবস্থা নেওয়ার ইতিমধ্যেই আপনারা বিভিন্ন মিটিং মিছিলে দেখেছেন, তিনি নির্দেশনা দিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসের প্রত্যেক ভাই এবং বোনদেরকে ডক্টর রেদওয়ান আহমেদ সাহেবের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। চান্দিনা উপজেলা ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব 1979 সাল থেকে চান্দিনার রাজনীতির সাথে জড়িত। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং সম্মুখ সারির একজন মুক্তিযোদ্ধা, একটি প্লাটুন কমান্ডার। উনি একজন সম্মুখ সারির নেতৃত্ব দিয়েছেন। একাধারে উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি, এলএলএম এর ফার্স্ট ব্যাচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং উনি শিক্ষা অনুরাগী। চান্দিনার শিক্ষার জন্য যতটুকু অবদান, সিংহভাগ অবদান ডক্টর রেদওয়ান আহমেদ সাহেবের। অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠিত করেছেন। এক কথায় বলতে গেলে এই শিক্ষার আলো মানুষের ফুটিয়ে তোলার জন্য যতটুকু অবদান তিনি রেখেছেন, একটা জাতিকে যতটুকু দেওয়ার, চান্দিনাবাসীকে যতটুকু দেওয়ার, ডক্টর রেদওয়ান আহমেদ সাহেব তার সবটুকুই উজাড় করে দেওয়ার চেষ্টা করেছেন এবং তার প্রতিফলনেই এরকম ঘটেছে যে তিনি চার চারবারের এমপি হয়েছেন, সংসদ সদস্য হয়েছেন, এই চান্দিনা উপজেলায় নির্বাচিত এবং দুই দুইবারের মন্ত্রী হয়েছেন। সাংগঠনিকভাবে চান্দিনা উপজেলায় ডক্টর রেদওয়ান আহমেদ সাহেবের প্রত্যেকটি পাঁচটি সহযোগী সংগঠন আছে। এই পাঁচটি সহযোগী সংগঠন প্রত্যেকটি ইউনিয়নে ওয়ার্ড থেকে আরম্ভ করে পাড়া, গ্রাম, মহল্লা থেকে আরম্ভ করে প্রত্যেকেই আমরা ইতিমধ্যে আমাদের সংগঠনের সদস্য ফর্ম দেওয়া শুরু করেছি এবং নেতৃত্ব দেওয়ার জন্য একদম স্বতন্ত্রভাবে যাদের নেতৃত্ব কর্মীরা তাদের নেতা নির্বাচন করবে, এরকম পদ্ধতি রেদওয়ান আহমেদ সাহেব করে দিয়েছেন গণতান্ত্রিকভাবে, যাতে নিজেদের মধ্যে গণতন্ত্রের চর্চা হয়। ফেসিবাদ যেইভাবে নেতৃত্ব তৈরি করেছেন এরকম না করে আমরা বিকল্পভাবে রেদওয়ান আহমেদ সাহেব বিকল্পভাবে তার নেতাকর্মীদেরকে তৈরি করার চেষ্টা করতেছেন এবং প্রত্যেকটা গ্রাম, পাড়া, মহল্লা থেকে প্রত্যেকটি মানুষ ইতিবাচকভাবে সাড়া দিয়ে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য প্রত্যেকটি ইউনিয়ন থেকে দলে দলে পুরনো নেতা কর্মীরা যারা আগে পুরনো রেদোয়ান আহমেদ সাহেবের সাথে সম্পৃক্ত ছিলেন এবং পরবর্তীতে তারা আরেকটি অন্য জায়গাতে স্থানান্তরিত হয়েছিলেন, তারা আবার দলে দলে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য, রেদোয়ান আহমেদ সাহেব সাথে কাজ করার জন্য এবং রেদোয়ান আহমেদ সাহেবকে বিজয়ী করার জন্য এবং জাতীয় সংসদে সংসদ সদস্য হিসাবে পঞ্চমবারের মতো নির্বাচিত করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছেন। এবং আমি আশা রাখি যে শিক্ষার আলো তিনি, যে উন্নয়নের ছোঁয়া তিনি সারা চান্দিনাতে দিয়েছেন এবং মানুষ বিশ্বাস করে চান্দিনাতে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবই পারবে চান্দিনার উন্নয়নের জন্য ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব কাজ করতে এবং তার দ্বারাই সম্ভব। কারণ ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব একজন বর্ষিয়ান রাজনৈতিকবিদ এবং সারা বাংলাদেশে তার পরিচিতি এবং সারা বাংলাদেশেই তার যে অবস্থান, সকল মানুষ তাকে মানে একদম স্বাচ্ছন্দ্যে সবাই একদম একজন পরিচিত মুখ, রাজনৈতিক একজন ব্যক্তিত্ব হিসাবে, একজন পার্লামেন্টেরিয়ান হিসাবে ওনাকে যথেষ্ট ভালোভাবে মানুষ চেনে। তো আশা রাখে মানুষ যে বিশ্বাস রাখে যে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের কাছেই চান্দিনার উপজেলার বাসী নিরাপদ এবং আস্থা রাখতে পারে।
আপনাদের সাথে কাউকে প্রতিদ্বন্দ্বিতা ভাবছেন কিনা আগামী নির্বাচনে?
এই মুহূর্তে আমরা মনে করি যারা অন্য যারা আমাদের নেতার বিরোধিতা বলতে, বিরোধী বলতে রাজনৈতিক একটি গণতান্ত্রিক অধিকার বা এটা গণতান্ত্রিক চর্চা বলতে আমরা মনে করি। তো আদৌ আমার মনে হয় না যে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো চান্দিনাতে অন্য কেউ আছেন এবং আমি আশা রাখি যে উনি অপ্রতিদ্বন্দ্বিত একজন নেতা এবং অবিসংবাদিত একজন নেতা। ওনার প্রতিদ্বন্দ্বিতা করার মতো চান্দিনাতে কারো এমন শক্তি বা সাংগঠনিক শক্তি, সাহস আমার মনে হয় না তৈরি হয়েছে এবং আদৌ তৈরি হবে।
যেমনটা বলছিলেন যে 17 বছর কিন্তু আপনার দলের বাইরে ছিলেন, দল কিন্তু ক্ষমতা ছিল না, বা ফেসিস্ট সরকার ক্ষমতা ছিল। সেই ক্ষেত্রে এই 17 বছর পর যখন আপনারা এখন এই সময়টার মধ্যে আপনারা দলকে কতটুকু কাছাকাছি নিয়ে আসতে পারছেন, কর্মীদেরকে কাছাকাছি কিভাবে যাচ্ছে?
আসলে ফেসিস্ট সরকারের সময় যারা জেল খেটেছে, যারা মানে মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, যারা ঘরবাড়িতে থাকতে পারে নাই, তো রেদোয়ান আহমেদ সাহেব সবসময় ত্যাগীদেরকে মূল্যায়ন করে এবং কর্মী মূল্যায়নে ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের যথেষ্ট পরিচিতি এবং সুনাম রয়েছে। আমরা যতবার বা চান্দিনা উপজেলাতে যতটি নেতাকর্মীরাই ডক্টর রেদোয়ান আহমেদ সাহেবের নেতাকর্মীরাই ফেসিবাদ সরকারের সময়, আওয়ামী সরকারের সময় জেল জুলুমের নির্যাতনের শিকার হয়েছে, প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজ খবর থেকে আরম্ভ করে জামিন পর্যন্ত এবং জেলখানা পর্যন্ত যতটুকু মানে প্রয়োজন সহযোগিতার ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব আইনিভাবে করেছেন এবং অর্থনৈতিকভাবেও সবাইকে সহযোগিতার চেষ্টা করেছেন এবং করেছেন।
আর আরেকটি কথা হচ্ছে, এখন যেই মানে আমাদের যে দলের অবস্থান অত্যন্ত সুসংগঠিত, আমরা সবাই ঐক্যবদ্ধ। যদিও কিছু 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 জায়গায় দুই একটি অপ্রীতিকর যদিও কিছু থেকে থাকে, আমি মনে করি মানে খুব দেরি নয়, এগুলো মানে খুব তাড়াতাড়ি কেটে যাবে। এবং আমরা আশা রাখি আগামী জাতীয় সংসদ নির্বাচন যখন হবে, আশা রাখি খুব শীঘ্রই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি ঘোষণা করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন এবং আশা রাখি উনি ওনার কথাটাতে থাকবেন এবং নির্বাচন দিবেন এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে সারা দেশে উন্নয়ন হবে এবং আইনি প্রক্রিয়া সব কিছুই স্থিতিশীল হবে। এবং আমরা চাই সবার একটি সহ অবস্থান এবং যারা জুলাই গণহত্যা চালিয়েছে তাদের বিরুদ্ধে যাতে সরকার এবং প্রশাসন যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং যারা এসব কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তারা যাতে শাস্তি পায় এবং অহেতুক যাতে অন্য কেউ এইভাবে যাতে হয়রানির শিকার না হয়। আর আমরা ডক্টর রেদোয়ান আহমেদ সাহেব কখনো প্রতিহিংসার রাজনীতি করেন না, আমরাও প্রতিহিংসার রাজনীতি পছন্দ করি না। আমরা আশা রাখি সবাই সবার গণতান্ত্রিকভাবে তাদের কার্যক্রম এবং গণতান্ত্রিকভাবে সবার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে।